টাঙ্গাইলের করটিয়ার সুন্দরী খাল লৌহজং নদীর সঙ্গে ঝিনাই নদীর সংযোগ স্থাপন করেছে প্রায় পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের খালটি। এই খালটিকে সংস্কার করে ঝকঝকে তকতকে হিসেবে গড়ে তুলেছিল টাঙ্গাইলের বিখ্যাত জমিদার পন্নী পরিবার। সৌন্দর্যের কারণেই খালটিকে বলা হতো সুন্দরী খাল। এই খালটিকেই কেন্দ্র করে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল করটিয়ায়। জমিদার পন্নী পরিবার রাজস্ব আদায় থেকে শুরু করে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করত এই খালকে। এই খাল ধরেই বয়ে চলত পালতোলা নৌকাসহ জমিদারের বজরা। জেলার সবচেয়ে বড় কাপড়ের হাট, বাংলার আলীগড় হিসেবে পরিচিত সাদাত কলেজের শিক্ষার্থীসহ সব শ্রেণী পেশার মানুষের যাতায়াতের পথ ছিল এই সুন্দরী খালটি। তবে কালের বিবর্তনে এখন এসব শুধুই ইতিহাস। পাকা রাস্তা হওয়ার পর গুরুত্ব কমেছে এই খালের। অবৈধ দখলদাররা খালের দুপাশে নির্মাণ করেছে ঘরবাড়ি। খালটি বর্তমানে পরিণত হয়েছে হাট বাজার সহ আশপাশের ময়লা আবর্জনা ফেলার ভাগাড়ে। দূষণ আর দখলের থাবায় ঐতিহ্যবাহী সুন্দরী খাল বর্তমানে হয়ে উঠেছে রোগ জীবাণু আর মশামাছির প্রজননের উৎকৃষ্ট স্থান। এর ফলে অসহনীয় হয়ে উঠেছে স্থানীয় পরিবেশ।
আগে যে সুন্দরী খাল ছিল, আমাদের এদিকে নৌকা চলতো, আমি নিজে ওই নৌকা চালাইছি ইয়ার খালের উপর দিয়ে। তো এখন যে পরিস্থিতি, এই এই যে আবর্জনা, সারা বাজারের আবর্জনা, আশেপাশের বাসা আছে সেগুলোর আবর্জনা ফেলে এই খালকে এমনভাবে দূষিত করছে যে এখানে তো নৌকা চলাচলের ব্যবস্থা নাই, এবং কি পানি চলাচলের ব্যবস্থা এখানে এই দুষ্কর হয়ে গেছে।
এত গন্ধ যে এদিক দিয়ে হাঁটাই যায় না। এটা এটা তো একটা সুন্দর নদী। এই যে আমি চাই, মানে আমরা সবাই চাই যে এটা একটা নদীটা সুন্দর হোক, পরিচ্ছন্ন থাকুক। আর পরিষ্কার হওয়ার পর এই জায়গায় যেন কেউ এই জায়গায় যেন কেউ কখনো আবর্জনা না ফেলে।
এই খালটির নাম হচ্ছে সুন্দরী খাল। তো আমরা চাচ্ছি যে এরকম নাম সেরকম যেন মানুষ দেখে চিনতেও পারে না এটা সুন্দরী খাল, এরকম সুন্দর করা হোক খালটাকে।
আমাদের এই সুন্দরী খাল একসময় অনেক সুন্দর ছিল, অনেক বাচ্চারা এখানে সাঁতার কাটতো, অনেক পরিবেশটা সুন্দর ছিল। কিন্তু কিছু প্রবলেমের কারণে এখানে অনেক আবর্জনা জমে পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এর জন্য অনেক পোকামাকড়, মশার কারণে আর কি পরিবেশটা একদম নষ্ট হয়ে গেছে।
আমরা চাচ্ছি যে এই খালটা পরিষ্কার করা হোক, এখানে যেন আর নতুন করে আর কোনো আবর্জনা না ফেলা হয়।
প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় যথাযথ পদক্ষেপ নিয়ে খালটির পূর্বের সৌন্দর্য ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন পরিবেশবিদ ও স্থানীয়রা।
বর্তমানে এই খাল মৃতপ্রায় এবং দুই দিক দিয়ে প্রভাবশালী মানুষেরা ভরাট করে এই খাল এবং এই খালের অবস্থা ঝুঁকিপূর্ণ করেছে এবং এই খালের দুই পাশে এমনভাবে দুর্গন্ধযুক্ত যে ছাত্ররা যাতায়াত করতে পারে না। বিদায় এই খালের আমরা আশু সংস্কার চাই।
যেভাবেই হোক প্রশাসন সবাই যেন এই খালের প্রতি সুন্দরতা ফিরে আনার জন্য জানি দৃষ্টি আকর্ষণ করে।
টাঙ্গাইল শহরতলির পাশ দিয়ে বয়ে চলা এক সময়ের খরস্রোতা ঐতিহ্যবাহী সুন্দরী খাল আবার ফিরে পাবে তার হারানো জৌলুস, এমনটাই প্রত্যাশা টাঙ্গাইলবাসীর। BIJOY T V news desk.